কাসাই সবার সামনে বলে যে আমাকে যদি জোর করে বিয়ে দিয়ে দেওয়া হয় তাহলে আমি গায়ে আগুন লাগিয়ে সুইসাইড করে ফেলবো। কথাটা শুনে বাড়ির সবাই চমকে যায়। তখন ইনকা বলে, না না দীপ, কিচ্ছু করবে না। তখন ঝাঁপি প্রতিবাদ করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কাসাই যখন পাত্রের সামনে গিয়ে বলে যে আমি এই বিয়েটা করতে পারবো না, আমি অন্য একজনকে ভালোবাসি, আপনারা এখান থেকে চলে যান। তখনই দেখা যায় পাত্রর মা বলে, দেখো মা, বিয়ের আগে অনেকেরই প্রেম ভালোবাসা থেকে থাকে, কিন্তু বিয়ের পর সব কিছু ভুলে যায়। তখনই পাত্র বলে, হ্যাঁ হ্যাঁ, বিয়ের আগে যাই কিছু হয়ে যাক না কেন, বিয়ের পরে আমি সব কিছু মেনে নেব, আমি সব কিছু মুছে ফেলবো। তখনই দেখা যায় কাসাই বলে, দেখুন আমি এই বিয়েটা করতে পারবো না, আপনারা কি বুঝতে পারছেন না নাকি আমি এই বিয়েটা করতে পারবো না, আমি অন্য একজনকে ভালোবাসি, তাকে ছাড়া আমি কাউকেই বিয়ে করতে পারবো না, আমাকে আর বিয়ের জন্য জোর করবেন না। তখনই দেখা যায় যে কাসাইয়ের মা কাসাইয়ের হাত ধরে অন্য জায়গায় নিয়ে এসে বলে, কাসাই তুই কি করছিস? তুই যদি এর বিপরীত করতে যাস তাহলে কিন্তু তোকে এক চড় মারবো। তখনই ঝাঁপিয়ে এসে আটকে বলে যে জেঠিমা কি করছো এটা? তুমি সবার সামনে এত বড় মেয়ের উপরে হাত তুলতে পারো না। তখনই দেখা যায় দীপ বলে, ঝাঁপি তুই মায়ের মুখে মুখে কথা বলছিস কিন্তু। তখনই ঝাঁপি বলে, আমি যেটা করেছি ঠিক করেছি, যেটা বলছি ঠিক বলেছি। আর এই যে আন্টি, আপনি কি বুঝতে পারছেন না যে কাসাই দিয়ে আপনার ছেলেকে বিয়ে করতে চায় না, সে অন্য কাউকে ভালোবাসে, আর আপনি জোর করে বলছেন যে সব কিছু মেনে নিয়ে আপনি তবুও এই মেয়ের সঙ্গে ছেলে বিয়ে দেবেন। আমি বলছি এরা সুখী হবে না, তিনটা জীবন নষ্ট হয়ে যাবে। তখনই পাত্রর মা বলে, দেখো মা, যা কিছু হয়ে যাক, বিয়ের আগে প্রেম ভালোবাসা থেকে থাকে, তাতে কোনো সমস্যা নেই, বিয়ের পরে সব কিছু ভুলে যাবে। বিশ্বাস করো আমি সব কিছু ঠিক মেনে নেব, আমার ছেলেও সব কিছু মেনে নিয়ে সে নতুন করে সংসার শুরু করবে। তাই বলছি এসব কিছু ভেবো না।
তখনই দেখা যায় ইনকা বলে ওঠে, আসলে ঝাঁপি আমি মামিকে সব কিছু বলেই নিয়ে এসেছি যে কাঁসাইয়ের অন্য জায়গায় সম্পর্ক আছে, সব কিছু জেনে আমার মামাতো ভাই আর মামি এই বিয়েতে রাজি হয়েছে। তখনই ঝাঁপি বলে ওঠে, এটাই তো সমস্যা, এখনকার যুগে আসে এটা মেনে নেওয়া ভালো না, এই ছেলের সঙ্গে এই কাঁসাই দিকে বিয়ে দেওয়া চলবে না, আমি বিয়ে হতে দেবো না। তখনই দীপ এসে বলে যে ঝাঁপি বেশি বাড়াবাড়ি করিস না, আমি এই ছেলের সঙ্গেই আমার বোনকে বিয়ে দেবো, তুই বাধা দেওয়ার কে, তুই আমাদের মাঝখানে আসবি না। তখনই পাত্রের মাও বলে, হ্যাঁ আমি এই মেয়েকে আমার বাড়ির বউ করব, কারণ এই মেয়ে আমার দেখে অনেক পছন্দ হয়েছে, এমনকি আমার ছেলেও অনেক পছন্দ করেছে, তার মুখটা দেখে বোঝা যাচ্ছে। তখনই কাঁসাই বলে ওঠে, এই যে আপনার কি কোনো লজ্জা নেই? আমি যে সবার সামনে বলছি যে আমি এই বিয়েটা করতে পারবো না, তবু আমাকে কেন বাধ্য করছেন? তখনই দীপ এসে কাঁসাইকে আটকে বলে, কাঁসাই ভালো হচ্ছে না কিন্তু। তখনই কাঁসাই বলে ওঠে, দেখ দাদা ভাই, তোরা যদি জোর করে আমাকে বিয়ে দিয়ে দিস তাহলে কিন্তু আমি গায়ে আগুন লাগিয়ে দেব, তাহলে কিন্তু বুঝবি। তখনই দেখা যায় যে কাঁসাইকে আটকে দেয় ঝাঁপি যে কাঁসাই দি, তুমি এরকম কথা বলো না, এরকমটা বললে ভালো হবে না। তখনই দেখা যায় কাঁসাই বলে ওঠে, না ঝাঁপি, আমি যেটা বলছি সেটা সত্য বলছি, আমি কিন্তু একটু বানিয়ে বানিয়ে কথা বলছি না। আমাকে যদি জোর করে বিয়ে দেওয়া হয় আর অন্য ছেলেকে বিয়ে করতে হয় তাহলে আমি গায়ে আগুন লাগিয়ে দেবো কিন্তু। তারপরে দেখি তোরা কাকে বিয়ে দিস, আমি আমার প্রাণ থাকতে আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। তখনই দেখা যায় যে দীপের বাবা সেটা বুঝতে পেরে পাত্রপক্ষের কাছে বলে যে আমাকে মাফ করবেন, আমি দুদিন সময় নিয়ে নিচ্ছি, এই দুদিন পরে আপনাদেরকে পাক্কা কথা বলবো, এখন আপনারা আসতে পারেন। তখনই পাত্রপক্ষ চলে যায়। এরপরে দেখা যায় যে ওখান থেকে কাঁসাই চলে গেলে তখন ইনকা দীপকে বোঝাতে থাকে যে তুমি কাঁসাইয়ের কথা কিছু মনে করো না দীপ, কারণ ও এখন এরকম করছে, একবার বিয়ে হয়ে গেলে সব কিছু ঠিক হয়ে যাবে। তখনই ঝাঁপি বলে যে এই যে পাকা মেয়ে, তোর জন্য এই সংসারে এত অশান্তি, অশান্তি বাঁধানোর জন্য সকাল সকাল চলে এসেছিস না তোর মামাতো ভাইকে নিয়ে। কালকে যেই দেখেছিস এরকম কিছু একটা কথা হয়েছে আর সকালে তোর মামাতো ভাই হয়ে গিয়েছে, আর তাকে নিয়ে এসেছিস আমার কাঁসাইদির জীবনটা নষ্ট করতে। তুই এ বাড়ি থেকে বের হ, তোর মতো মেয়ে যে বাড়িতে যাবে সে বাড়িতে ঝগড়া লেগেই থাকবে, সে বাড়ির সংসারে কখনো শান্তি আসবে না। এরপরে অন্যদিকে দেখা যায় যে ঝাঁপির কাছে কাঁসাই কান্না করতে থাকে। তখনই ঝাঁপি বলে, আমি তোকে সত্যি কাঁসাই দিই যে নীলুদার কাছে পাঠিয়ে দেবো। তখনই পিসিমণি এসে সব কিছু জানতে পেরে, আমিও তোদের পাশে আছি।